আগে যখন রান্না করে মাকে খাওয়াতাম, মা সবসময় একটা খুঁত বের করতো, এটা কম, ওটা কম, সেটা কম, কিন্তু বাবা কোনো দিনও সেটা করেনি। মায়েরা সবসময় চেষ্টা করে মেয়েদেরকে শিক্ষাটা সেইভাবেই দিতে, যাতে পরবর্তী সময় সেই কষ্টটা আমাদের সহ্য করতে না হয়, যাতে শ্বশুরবাড়ির লোকেরা এটা বলতে না পারে যে তোমার মেয়েকে কিছু শিখিয়ে পাঠাওনি। আর সেই কারণেই হয়তো মা এটা করতো। আজকে বুঝলাম। তখন মাকে খুব বলতাম, তুমি কখনো আমার অ্যাপ্রিসিয়েট করতে পারো না, কিন্তু আজ মনে হয় মা যেটা করতো সেটা সত্যিই ঠিক করতো, তাই হয়তো এত পারফেক্টভাবে রান্না করতে পারি। আর বাবা যে সবসময় পজিটিভ এনার্জি দিয়ে বলতো, খুব সুন্দর হয়েছে, নেক্সট টাইম আরও ভালো হবে। লবণ কম হলে সেটা মুখে বলে নয়, লবণ দিয়ে নিজের প্রয়োজন মতন সব জিনিস ম্যানেজ করেই খেত। আর মেয়ের হাতের রান্না মা বাবার কাছে কিন্তু সব সময় প্রিয় হয়ে থাকে। কিন্তু এদিকে যতই সুন্দর করে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনকে ডেকে খাওয়াও না কেন, তারা একটা খুঁত বের করবেই। তবে আমি আমার মতন করে রান্না করতেই বেশি পছন্দ করি। সেটা হয়তো কারো কাছে মনে হতে পারে ঝাল বেশি বা লবণ একটু কম, কিন্তু আমার কাছে একদম পারফেক্ট। মা ছোটবেলা থেকে শিখিয়েছিল মেয়েদের সবসময় কম্প্রোমাইজ করতে হয়, শ্বশুরবাড়ির কাছে সবসময় নিজেকে নোয়াতে হয়, তাহলে সবার চোখে ভালো হয়ে থাকা যায়। আমি এই রীতিটা একদমই মানি না। একমাত্র মা বাবার কাছেই নিজেকে প্রমাণ করতে হয় না, আর প্রত্যেকের কাছে নিজেকে প্রমাণ করে দেখাতে হয় সে কেমন। সংসারটাকেও গুছিয়ে রাখা একটা বড় কাজ, কিন্তু তার পাশাপাশি যখন একটা মেয়ে বাইরে আর ঘরে দুটোই সামলায়, আর সঙ্গে টাকা রোজগার করার জন্য এত খাটে, আর শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের কাছে সে ঘরে বাইরে সামলানো মেয়েটাও কোনো কিছুই পারে না।
ছোটবেলা থেকে অনেকবারই শুনেছি, যতই কালেক্টর হও, পড়াশুনো করো, খুন্তি মেয়েদেরকে নাড়তেই হবে।
তবে আমার বাবাকে দেখেছি বাড়ির মেয়েরা অসুস্থ হলে সব কাজ গুছিয়ে রান্না করে খাওয়ানোর ক্ষমতাও রাখে। আজকালকার মেয়েরা নিজের ভরণ পোষণের দায়িত্ব নিজেই নিতে পারে, প্লাস ঘরের কাজ, বাইরের কাজ সব কিছুই সামলাতে পারে। তবে একটা ছেলে শুধু যে চাকরি বাকরি করবে আর কোনো কিছু নয়, সেটা কোথায় লেখা আছে শুনি? আমার তো এটাই মনে হয়, প্রত্যেকটা ছেলের বাড়ির লোকজনকে উচিত ছেলেটাকেও কিছু শেখানোর, তাহলে একটা মেয়ের ওপরে সমস্ত চাপটা পড়ে না। কিন্তু না, এখনও বাড়ির ছেলেরা মনাবাবু হয়ে শুধু অফিসের কাজ সামলায়। বাড়ির ছেলে কিছু না করলেও তাদের কোনো যায় আসে না, কিন্তু পরের বাড়ির মেয়ে এসে কিছু না করলে সেটা খুব বেশি যায় আসে। আগে খুব চেষ্টা করতাম নিজেকে প্রমাণ করার, আমি যে ভালো সেটা সবাইকে জানানোর, কিন্তু এখন সেই চেষ্টাটা একদমই করি না। রান্নায় যেমন লবণের পরিমাণ সবাই সমান পছন্দ করে না, তেমন মানুষের জীবনটাও। মানুষকে সবাই যে সমানভাবেই দেখবে বা সমানভাবে পছন্দ করবে সেটাও হয় না। তাই এখন আমি নিজের পছন্দটাকেই বেশি গুরুত্ব দিই। জীবনে যতই ভালো কাজ করো না কেন, সবার কাছে ভালো হওয়া যায় না। আজ তোমাদের চোখে যে মানুষটা খুবই খারাপ, মনে রেখো সেই মানুষটা কিন্তু কারো চোখে খুবই ভালো। তাই সেই মানুষটাকে কখনোই আমরা বিচার করতে পারি না যে সে ভালো না খারাপ। তাই এখন সব ভুলে নিজের ভালো লাগাটাকেই সব থেকে বেশি গুরুত্ব দিই।